এশিয়া কাপ সুপার ফোর পর্বে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাচের শুরু থেকে দু দলই দারুণ প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে পরাজয়ের মুখ দেখতে হয়। এই পরাজয়ের সবচেয়ে বড় কারণ ছিল দুটি, যা খেলার গতি প্রকৃতি পাল্টে দিয়েছে। প্রথমত, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ভঙ্গুর ছিল এই হারের প্রধান কারণ। ওপেনার সাইফ হাসান ও পারভেজ হোসেন ইমন শুরুতে ভালো সূচনা দিতে ব্যর্থ হয়। এরপর তৌহিদ হৃদয় এবং শামীম হোসেনের আস্থা জাগাতে পারেননি। নিয়মিত ব্যবধানে উইকেট হারানোর কারণে বড় জুটি গড়তে পারেনি বাংলাদেশ। পাকিস্তানি বোলারদের ধারাবাহিক আক্রমণের মুখে ব্যাটাররা প্রায়শই তাড়াহুড়া করে শট খেলেছেন। তাদের খেলা দেখে মনে হচ্ছিল তারা 200 রান তাড়া করছে। দ্বিতীয়ত, মধ্য ওভারগুলিতে রান তোলার ধীরগতি বাংলাদেশকে আরও চাপে ফেলে দেয়। অধিনায়ক জাকের আলী অনিক এবং অভিজ্ঞ নুরুল হাসান সোহান চেষ্টা করলেও রান তোলার গতি বাড়াতে পারেননি। ম্যাচের মাঝামাঝি ওভার এ স্ট্রাইক ঘোরানোর কিংবা বাউন্ডারি আনার ব্যর্থতা দলকে আরও ক্ষতির সম্মুখীন করে দেয়, যার ফলে বাংলাদেশকে দুঃখজনকভাবে হারতে হয়েছে।